Hello everyone, welcome back to my YouTube channel Deepa Rannaghor welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। দেখো আজকে নতুন একটা ইউনিক রেসিপি নিয়ে চলে আসলাম। ডিম তো অনেকভাবে খেয়েছো তোমরা বন্ধু, তো এইভাবে একবার ট্রাই করে দেখো, খুবই দুর্দান্ত হয়। রুটি, পরোটা বা পুরির সাথে খেতে এই রেসিপি। তো দুপুরের লাঞ্চ বা রাতে ডিনারের জন্য খুবই দুর্দান্ত একটা নতুন রেসিপি। তো দেখো স্কিপ না করে আমার ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো ভিডিওটা আজকে শুরু করলাম, দেখতে থাকো। নিয়েছি আমি তিনটা ডিম, আর এখানে আমি নিয়েছি বুটের ডাল। তো বুটের ডালটাকে আমি প্রথমে ভিজিয়ে রাখবো। দেখতে থাকো আমার পুরো ভিডিও, রেসিপিটা না দেখলে বুঝতে পারবে না, একদম স্কিপ করবে না। তো এই ডালটাকে আমি দু ঘন্টা মতো ভিজিয়ে রাখবো, বা বুটের ডালই বলতে পারো। এই ডাল আর ডিম দিয়ে এই কম্বিনেশনটা কি হতে পারে, তো এই রেসিপিটা এই দুটো দিয়েই হবে। তো ঘরে থাকা উপকরণ দিয়ে একদম ইউনিক একটা নতুনত্ব রেসিপি। ঘরে মাছ মাংস যদি না থাকে তাহলে তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো, তো খেতেও দুর্দান্ত হয়। তো রুটি পরোটা কিংবা পুরির সাথে এই রেসিপিটা খুবই ভালো লাগে খেতে, দারুণ হয়। তো দেখতে থাকো আমার পুরো ভিডিও। আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা, দেখো কতটা ফুলে গেছে। তো ডালটাকে আমি একটা পেস্ট বানিয়ে নিব মিক্সারে দিয়ে। দেখো একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তো ঢেলে নেব ডালটা। দুটো লঙ্কা দিয়েছি, স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা। ডালটাকে ভালোভাবে মিশিয়ে নিব। তো ভালো করে আমি সবকটি উপকরণ উপকরণের সাথে আমি মিশিয়ে নিয়েছি। তো এখন আমি একটা একটা করে আমি এটার সাথে ডিম ভেঙে দেব। তো এখানে আমি তিনটা ডিম দেখিয়েছি, তিনটা ডিমই দেব। তো নতুনত্ব একটা রেসিপি, তোমরা দেখো একদম স্কিপ না করে। তো ডালের আর ডিমের সাথে আমি ভালোভাবে মিক্স করে নেব।
তো একদম ভালোভাবে আমি মিক্স করে নিব এইভাবে। তো সুন্দরভাবে একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি আমি একসাথে, আর হয়ে গেছে। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব দু চামচের মতো তেল। তো তেলটাকে আমি ভালোভাবে ঘুরিয়ে নিব। আর এখানে আমি যে ডালের মিশ্রণটা বানিয়ে রেখেছি, তেলটা গরম হলে আমি দিয়ে দিব ডালের মিশ্রণটা। তো ভালোভাবে আমি একটু মিক্স করে নেব। আমি একটা প্লেটের সাহায্যে আমি ঢাকা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। দেখেছি আমার, এখন আমি উল্টে দেব জিনিসটাকে। হয়ে গেছে, আমি উল্টে দেব। দেখো কত সুন্দরভাবে নিচের থেকেও উঠে গেছে। উল্টে দেব আমি। তো ভাঙ্গার চান্স আসছে, তো দেখে উল্টাতে হবে আমার। নিয়ে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, মরিচ। তো একটা পেস্ট বানিয়ে নিব। টুকরো টুকরো করে নিয়েছি, নামিয়ে নিব। তো সুন্দরভাবে আমি এখানে পিস পিস করে নামিয়ে রেখেছি। দেখো কত সুন্দর হয়েছে। তো কড়াইতে তেল, একটা গরম মশলা, একটা তেজপাতা, আর এখানে করে রাখা পেস্টটা মশলা দিয়ে দিব। গুঁড়ো, নুন স্বাদ অনুযায়ী গুঁড়ো, আর জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো কালারের জন্য। ভালোভাবে কষিয়ে নিব মশলাটাকে। আমি ভালোভাবে কষিয়ে নিব। তো এইভাবে এই রেসিপিটা একবার ট্রাই করো, খুবই দুর্দান্ত হয় খেতে। তো মশলার থেকে তেল ছেড়ে দিলেই বুঝবো আমার মশলা ভাজা হয়ে গেছে।
আমার মশলাটা কষানো হয়ে গেছে, তো দিয়ে দিব এখন ঝোল। তো পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দিব, খুব একটা দিব না। তো কিছুক্ষণের জন্য ঝোলটা ফুটলে তারপর আমি এই ধোকাগুলো দিয়ে দিব। আমি ধোকাগুলো তো কত সুন্দর হয়েছে দেখো আমার গ্রেভিটা। দিয়ে আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে আমার এই নতুন রেসিপি। তো এখানেই ভিডিওটা আমি শেষ করলাম। টাটা।